আজকে আমি এখানে বুটের ডাল দিয়ে মুরগির মাংস দিয়ে রান্না করব। এখানে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পেঁয়াজ, রসুন, আদা পেস্ট। তারপরে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, দিয়ে দিলাম মরিচের গুঁড়া, দিয়ে দিচ্ছি এখানে আমার ঘরে বানানো মশলা গুঁড়া। এখানে আমার সব রকমের মশলা আছে, গরম মশলা থেকে শুরু করে একদম সব, দারচিনি, এলাচ, লং, গোলমরিচ, মানে যাবতীয় সব মাংসের মশলা। সেই কারণে আমি আলাদাভাবে আর কোনো গরম মশলা দিব না, সব একসাথে। তাই আলাদাভাবে আর কোনো তেজপাতা, দারুচিনি, এলাচ, লং, গোলমরিচ, মাংসের সকল মশলা আমি একসাথে এগুলো বানিয়ে নিয়েছিলাম, তাই আলাদাভাবে আর কোনো মশলা দিব না। এখানে দিয়ে দিচ্ছি সয়াবিন তেল, পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দিলাম। এগুলো দিয়ে এভাবে মেখে নিব। একটু পানি দিয়ে দিলাম, নর্মাল পানি। এগুলো আমি কিছুক্ষণ এভাবে কষিয়ে নিব।